দিদিমণি বলছেন 7 দিন হয়ে গেল কেন হচ্ছে না? আপনি 7 বছর 10 বছর লাগিয়ে দিয়েছেন, 15 বছর একটা কেউ ফাঁসি দিতে পারেননি, সাজা দিতে পারেননি। নাকি আপনি বলতে চাইছেন দেখো 7 দিন হয়ে গেল সিবিআই কারো ঠিকই ধরতে পারেনি, এটা বোধহয় বলতে চাইছেন, চ্যালেঞ্জ নিচ্ছেন। আরে দিল্লির নির্ভয়া কাণ্ডে 7 বছর লেগেছিল, কিন্তু ফাঁসির সাজা হয়েছিল অপরাধীদের। সেই জন্য আইনের দেরি হতে পারে, জাস্টিস আছে। আপনার উপরে মানুষের বিশ্বাস নাই, আপনার পুলিশ, আপনার প্রশাসনের উপরে ভরসা নাই। তাই আপনার পার্টির কর্মী যদি মারা যায় নিজেদের মধ্যে গ্যাং ক্লাস করে, তাহলে তার বাড়ির লোকেও সিবিআই চায়। কারণ তারা বলে টিএমসির লোকই মেরেছে, পুলিশ কিছু করবে না, সিবিআই চায়। আজ পুলিশের উপরে মানুষের এত অবিশ্বাস, এত ঘৃণা। আপনি ভাবুন, পুলিশ বাঁচার জন্য পালাচ্ছে। যে এসআই এই অপরাধীকে নিজের বাইক দিত, ব্যারেকে রাখতো, পেট্রোল দিত, তাকে দিয়ে সব অপকর্ম করাতো, সে যখন সিবিআই দপ্তর থেকে বেরোচ্ছিল, মিডিয়ার বন্ধুরা খালি বুম দেখিয়েছেন, বন্দুক দেখায়নি কেউ। দৌড়াচ্ছে প্রাণের ভয়ে। পাবলিক যেদিন তাড়া করবে সেদিন তো গায়ে কাপড় থাকবে না, গায়ে চামড়া থাকবে না। খালি ওই এএসআই নয়, এই আইপিএস যারা বিভ্রান্ত করে মিথ্যা তথ্য দিচ্ছে তাদের ছাড়বে না। এক সময় এই পশ্চিমবাংলায় কলকাতায় আমরা দেখেছি নকশালরা পুলিশকে ধরে ধরে মারতো, গুলি করত। কেন পুলিশের উপরে ক্ষোভ? আজ পুলিশ তো আমাদের সমাজের লোক, চাকরি করতে গেছে পরীক্ষা দিয়ে, আমি জানি না টাকা দিয়ে চাকরি পেয়েছেন কিনা তারা। কেন মাথা নত করছেন? এই অপরাধের পাপের ভাগী কেন হচ্ছেন? কালকে আপনার পরিবারের ছেলে মেয়ে বউ আপনাকে ঘৃণা করবে, বলবে তোমার টাকা লাগবে না, ঘুষের টাকা, চোরের টাকা, পাপের টাকা লাগবে না। কার প্রতি আপনার দায়বদ্ধতা? আপনার পোশাক, আপনার টাকা পয়সা, ডিএ ভাতা আমরা দিই। মমতা ব্যানার্জির 14 পুরুষ দেয় না, তার জমিদার বাড়ির টাকা আসে না। তো পালিয়ে যাচ্ছেন আপনারা। পাশের রাজ্য, পাশের দেশ বাংলাদেশকে দেখুন, কেন পুলিশকে খুন করেছে 150 পুলিশ, কেন মারা গেছে? যখন আপনাদের অত্যাচারের সীমা ছাড়িয়ে যায়, মানুষ তখন ভুলে যায় আপনি পুলিশ সমাজের লোক, আপনাকে ওই অপরাধীর সঙ্গে তুলনা করে আপনার সঙ্গে সেই ব্যবহার করে। আপনারা কি সেই দিনের অপেক্ষা করছেন? বিবেকের ডাক শুনতে পাচ্ছেন না? আপনার বাড়ি গিয়ে কি করে মুখ দেখান নিজের পরিবারের সামনে এই অপরাধের সঙ্গী থাকার পরেও? তাই সে এএসআই কে দৌড়তে হয়েছে প্রাণ বাঁচাতে, পড়ে যাচ্ছে, হারামের মাল খেয়ে খেয়ে চেহারা এমন করেছে দৌড়তে পারছে না। মিডিয়ার লোকেরা বলছে আসতে যান, পড়ে যাবেন। এই হচ্ছে টিএমসি সরকারের প্রতীক পুলিশ, যে অপরাধীর মুখ। এরাই এই জঘন্য কাণ্ডের পেছনে আছে। এটা এক্সপোজ হয়ে যাবে বলে সবাই মিলে লেগে পড়েছে। আজকে সমাজের 200 লোক, এমপি, নেতা, বর্তমান এমপি, এক্স এমপি, বুদ্ধিজীবী, ডাক্তার, তাদেরকে পুলিশ চিঠি দিয়েছে। কারণ তারা আজকে প্রেসের সামনে বলেছেন বা সোশ্যাল মিডিয়াতে বলেছেন, এর বিরুদ্ধে বিচার চেয়েছেন।
আমি বলছি, যদি এরা এই কথা বলে অপরাধ করে থাকে, তার চেয়ে বেশি অপরাধ করেছে সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েল। কেন তাদের বিরুদ্ধে এফআইআর হয়নি? কেন তাদেরকে পুলিশ ডেকে জেরা করেনি? কেন সিবিআইয়ের জন্য অপেক্ষা করতে হয়েছে সন্দীপ ঘোষকে ডাকার জন্য? আজকে আমি রাজীব কুমারদের বলতে চাই, বিনীত গোয়েলদেরকে, সন্দীপ ঘোষকে আজকে লালবাজারে ডাকলেন কেন? যেদিন এই ঘটনা হলো তার পরের দিন যদি তাকে ডেকে একটা এফআইআর করে নিতেন, আপনাদের মুখটাও বাঁচত, সন্দীপ ঘোষের মুখ বাঁচত, মহারানীর মুখটাও বাঁচত। আজ সেটা সেই চান্স চলে গেছে। তাই ওই সঞ্জয় রায়ের সঙ্গে একই লাইনে দাঁড়িয়ে আপনাদেরকে লোক দেখছে, একই অপরাধের অপরাধী মনে করছে। আর এটা বাস্তব, একদিন সবাইকে ওই লাইনে দাঁড়াতে হবে। একজন আইপিএস অফিসার, তিনি এখানকার নগরপাল, তিনি কি করে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতে পারেন? পোস্টমর্টম হয়নি, রিপোর্ট আসেনি, তিনি তো আইন জানেন, কিসের বাধ্যবাধকতা, কার ইঙ্গিতে মিথ্যা কথা বলেছেন যে সুইসাইড কেস? এই ডাক্তার সন্দীপ ঘোষ কি করে বলতে পারে একজন ডাক্তার পোস্টমর্টেম না করে যে সুইসাইড কেস? কিসের বাধ্যবাধকতা, কার চাপ? এটা আজ হোক কাল হোক বলতে হবে। আর না হলে এখানকার পুলিশ যেমন আমাদের শতাধিক কর্মীকে যখন তারা খুন করেছে টিএমসির গুন্ডারা, এই টিএমসির নেতারা বলেছে সুইসাইড, এই পুলিশ বলেছে সুইসাইড। এই সুইসাইডের তথ্যটাকে এখন ভুলে যেতে হবে, তা না হলে কিন্তু তোমাদের কপালে থার্ড ডিগ্রি অপেক্ষা করছে। যদি এখানকার সাংবাদিকদেরকে তুলে নিয়ে গিয়ে পুলিশ থার্ড ডিগ্রি দিতে পারে, তার মধ্যে সন্ময় ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় আছেন, শফিকুল আছে, এরকম আরো অনেক আছে, পুলিশ তুলে নিয়ে গিয়ে থার্ড ডিগ্রি দিয়েছে, তারা কি সামাজিক অপরাধী ছিল, ক্রিমিনাল ছিল, টেররিস্ট ছিল? তাহলে এই প্রিন্সিপাল থেকে আরম্ভ করে ওই এএসআই এবং ওই বিনীত গোয়েলকেও থার্ড ডিগ্রি দেওয়া উচিত, নাহলে পেট থেকে কথা বেরোবে না। তখন দিদির নাম আসবে। আর দড়ি যদি বাঁধতে হয়, ওইখান থেকে শুরু করে যিনি এই মক্ষীরানী, তার কোমরে দড়ি পড়া চাই। যদি গুজরাট, যদি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে পুলিশ অ্যারেস্ট করে জেলের ভাত খাওয়াতে পারে, যদি দিল্লির মুখ্যমন্ত্রীকে জেলের ভাত খাওয়াতে পারে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কপালে কেন সেই ভোগ জুটবে না? তিনি কি এই আইনের বাইরে, সংবিধানের বাইরে নাকি? যিনি সংবিধানকে চ্যালেঞ্জ করেন, যিনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেন, যিনি পার্লামেন্টকে চ্যালেঞ্জ করেন, তার কতদিন ক্ষমতায় থাকার দরকার আছে? তিনি কি খেয়ে এসছেন যে তার গায়ে কেউ হাত দিতে পারবে না? আজ জনতা সেটাই চাইছে, একই দাবি, একই দফা, মমতার পদত্যাগ। আজ এর জন্য রাস্তায় নামছে লোকে, লোকে বলছিল না, জাস্টিস বলছিল।
জাস্টিস তখনই হবে যখন এই সরকার সত্তা থেকে যাবে। এরা যতক্ষণ ক্ষমতায় আছেন সমস্ত রকম চালাকি, দুর্নীতি, ব্যভিচার করার চেষ্টা করে, তথ্য গোপন করার চেষ্টা করবে। তাই সিবিআই হোক আর যাই হোক, সহযোগিতা ছাড়া এখানকার সরকারের পুলিশের তারা সত্য তথ্যে পৌঁছতে পারবে না। আজ এই ধরনের ঘটনা যখন হয়, যখন আমরা আন্দোলন করি, লোক আমাদের বলেন, দাদা কতদিন আর সহ্য করব, রাষ্ট্রপতি শাসন কি হয় না? কবে রাষ্ট্রপতি শাসন হবে? নাহলে কিন্তু সরানো যাবে না। আমি বলছি অপেক্ষা করুন, হতাশ হবেন না। লিখিত হোক অলিখিত হোক, রাষ্ট্রপতি শাসনের দিকে পরিস্থিতি যাচ্ছে। আজ একবার ভেবে দেখুন, এখানে নির্বাচন কে করাবে? Central force. এতশো বাহিনী অতশো বাহিনী আসে, সেন্ট্রাল ফোর্স না হলে এখানে পঞ্চায়েত থেকে পার্লামেন্ট কোনো নির্বাচন হয় না। লোক বাড়ি থেকে বেরোয় না ভোট দিতে ভয়ে। আর এখানে সামান্য টেনশন হলে সেন্ট্রাল ফোর্স। বুদ্ধদেব বাবুর সময় তসলিমা নাসরিনের বিরুদ্ধে এখানকার মৌলবাদীরা আওয়াজ তুলে রাস্তায় নেমেছিল, তখনও পুলিশ তুলে নিয়ে সেনা নামানো হয়েছিল। এখানকার পুলিশ এত অকম্মা, কারণ এর উপরে কারো কোনো ভরসা নাই। তাই নির্বাচন থেকে আরম্ভ করে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে কে শান্তি শৃঙ্খলা রক্ষা করবে, সুরক্ষা? সেন্ট্রাল ফোর্স, সিবিআই, সিআইএসএফ। রাজভবনে কে রক্ষা করবে? সিআইএসএফ। আরজি করে কে রক্ষা করবে? সিআইএসএফ। হাজারদুয়ারি থেকে একাধিক মনুমেন্টে আজ বাকি মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি থেকেও এই আবেদন আসছে। যাদবপুর ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে মেডিকেল কলেজ সবাই দাবি করবে এখানে সেন্ট্রাল ফোর্স চাই, তা নাহলে ওখানকার শিক্ষক, ছাত্র, রোগী, ডাক্তার কেউ সুরক্ষিত থাকবে না। তাহলে এই পুলিশ আছে কেন? এই প্রশাসন আছে কেন? এত ট্যাক্স দিচ্ছি কেন আমরা? মমতা ব্যানার্জি কেন পুলিশ মন্ত্রী হয়ে আছেন? আজকে রিজাইন করুন যদি মান সম্মান বেঁচে থাকে। করবেন না বন্ধুগণ। আর এখানকার পুলিশ প্রশাসনকে বাদ দিয়ে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসা হোক। এখানে একটা খুন হয়ে যাক, একটা চুরি হোক, অন্য অপরাধ হোক, লোক আওয়াজ তুলবে, সিবিআই চাই, সিবিআই চাই। ঘুষ হোক, জালি টাকার নোট ব্যবহার হোক, যাই হোক, সিবিআই চাই, ইডি চাই। আজ দেখুন 50-100 কেস সিবিআই ইডির হাতে চলে যাচ্ছে। তো শান্তি শৃঙ্খলার জন্য সেন্ট্রাল বাহিনী সিআইএসএফ, দুর্নীতি হত্যা অপরাধের তদন্তের জন্য সিবিআই ইডি। তাহলে সরকার কি করছে এখানে? ঘাস কাটছে বসে বসে। তো এ সরকার যাকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছে কেন রাখা হয়েছে? ওই মুখ্যমন্ত্রী কেন বসে আছেন? লজ্জা করা উচিত। আজ সমাজকে ভাবতে হবে। আমরা তাই বলছি, শান্তি শৃঙ্খলা যদি রাখবে সেন্ট্রাল ফোর্স, তদন্ত করবে সেন্ট্রাল এজেন্সি, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কেন সরকারটা চালাবে না? যদি জম্মু কাশ্মীরে হতে পারে শান্তির মধ্যেও রাষ্ট্রপতি শাসন, পশ্চিম বাংলায় তো আজকে শিক্ষা নাই, স্বাস্থ্য নাই, খেলাধুলো নাই, চিকিৎসা নাই, আইন শৃঙ্খলা নাই, একটা পরীক্ষা শান্তিতে হয় না।
সেখানে কোশ্চেন ফাঁস হয়ে যায়। কিসের জন্যই সরকার, কার জন্যই সরকার? শ্মশান জেগে বসে আছে, আজকেই গলা ধাক্কা দিয়ে বার করা হোক, নালে এদের চক্ষু লজ্জাও নাই, লাজ লজ্জার মাথা খেয়েছে, কোনোদিন ছেড়ে যাবে না। হয় বাংলাদেশের পরিস্থিতি হবে, তখন রাজ্য নয় দেশ ছেড়ে যেতে হবে, এখানে জল দানা পানি পাওয়া যাবে না। সেই পরিস্থিতি না আসুক, এই গণতান্ত্রিক দেশে সংবিধান অনুযায়ী দেশ পরিচালিত হোক, সেই পরিস্থিতি তৈরি করার জন্য বাংলার মানুষের মান সম্মান সুরক্ষার জন্য এখানেও রাষ্ট্রপতি শাসন চাই। বন্ধুগণ, যে পরিস্থিতি এগোচ্ছে, অন্য দেশ হলে আজকে আগুন জ্বলতো, পুড়িয়ে দিত নবান্নকে, কালীঘাটে লোক ধাওয়া বলতো, কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্রপ্রেমী মানুষ। এই দেশ সংবিধানের আধারে চলে। আমরা জনগতভাবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, আমরা কখনো নিয়মের বাইরে যাই না, গণতন্ত্রের আধারে থেকে শান্তিপূর্ণ আন্দোলন করি, সেটাই পশ্চিমবাংলায় হচ্ছে। তাই সমাজের সমস্ত স্তরে আজকে আন্দোলনের আঁচ পৌঁছে গেছে। এই আঁচ ভারতবর্ষের কোণে কোণে সমস্ত মেডিকেল কলেজে আন্দোলন শুরু হয়ে গেছে। ভারতবর্ষের বাইরের ডাক্তাররাও এখানকার ডাক্তারদের সঙ্গে আছেন। আর কি চাই? কবে এই ম্যাডাম যাবেন এখান থেকে? কি দিতে হবে? ধূপ ধুনো কি দিতে হবে? ধূপ ধুনো দিয়ে ছাড়াতে হবে মা মনসাকে? আমার তো মনে হয় ওটাই বাকি আছে। আপনার সৌভাগ্য, পশ্চিমবাংলার মানুষ শান্তিপ্রিয়, তাই এত অপরাধ করেও, এত খুন খারাপি ধর্ষণ করেও আপনি চাপা দিচ্ছেন, বড় গলায় কথা বলছেন। আপনি কোন মুখে রাস্তায় নামেন? ডজন ডজন শয়ে শয়ে খুন খারাপি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, একটা সাজা দিতে পারেন না, অপরাধীদের আঁচলের তলায় লুকিয়ে রাখেন, তারপরে আপনি জাস্টিস চাইছেন, আপনি সময় বেঁধে দিচ্ছেন। আমি তো বলবো ওনাকে সময় বেঁধে দেওয়া উচিত, 7 দিনের মধ্যে পদত্যাগ করুন, নাহলে আপনাকে বঙ্গোপসাগরের জলে ফেলে দেওয়া হবে। সেই দিন এসেছে, তাহলে উনি নিজে নিজে বিদায় হবেন না। বন্ধুগণ, পোস্ট পল ভায়োলেন্সে 21 সালে নির্বাচনের পরে আমাদের কর্মীদের উপর অত্যাচার হয়েছিল, আমাদের কর্মীদের পরিবারের উপরে, আমাদের মহিলা কর্মীদের উপরে কমপক্ষে 35 জন মহিলার উপরে ধর্ষণ করা হয়েছিল, খুনও হয়েছিল। বর্ধমানে একজন কর্মীর মার গলা কেটে দেওয়া হয়েছিল, তার বডি নিয়ে এসেছিল পুলিশ, বর্ধমান মেডিকেল কলেজে ছিল। 4 দিন পর্যন্ত কেউ ভয় নিতে আসেনি সেই ডেড বডি। এই 35 জন মহিলার ধর্ষণের পরেও তারা জঙ্গলে লুকিয়েছিলেন। যখন আমাদের মহিলা মোর্চার নেত্রীরা যান, যখন মহিলা কমিশনের নেত্রী এসে যান, তারা দেখা করতে চায়নি, সামনে আসতে চায়নি, স্টেটমেন্ট দিতে চায়নি, এফআইআর করতে চায়নি। এই নির্লজ্জ বেহায়া পুলিশ আর পুলিশ মন্ত্রী একটা এফআইআর নেয়নি 35 জন মহিলা, যারা আমরা জানি, অনেকে বলেননি লজ্জায়।
কেউ কথা বলেছেন তো মুখে পুরো কাপড় চাপা দিয়ে। ঠিক একই রকম সন্দেশখালীতে বছরের পর বছর এই কথা চলেছে। কি গল্প! রাত 1টার সময় পার্টি অফিসে পিঠে তৈরি করার জন্য মহিলাদের নিয়ে যাওয়া হতো। কি পিঠে তৈরি করে রাত্রেবেলা? দিনের পর দিন নিয়ে এই পার্টির নেতারা তাকে ভোগ করেছে, মহোৎসব করেছে। এই কথার প্রতিবাদ করলে মেরে হাত পা ভেঙে দিয়েছে বাড়ির লোকেদের, পুরুষদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে। পুলিশের ভয়ে বাড়ি ছাড়া হয়ে যেত, তখন হারমাদ্দা এসে বাড়ির মহিলাদের সঙ্গে এই অসৎ ব্যবহার করত, মেরে খালের পাঁকে পুঁতে দিয়েছে। এর প্রতিবাদ করতে গিয়ে সন্দেশখালীতে আমাদের তিনজন কর্মীকে একসঙ্গে হত্যা করা হয়েছিল। দুজনের ডেড বডি এখনো পাওয়া যায়নি। তার নায়ক ছিল শাহজাহান শেখ। তাকে যখন কেস করা হয় পুলিশ হাত দেয়নি, সিবিআই এলো, তাকে ধরা দিল। 1 মাস, 2 মাস, 3 মাস পরে তাকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত চেষ্টা করেছেন, সে এখন জেলের ভাত খাচ্ছে। বন্ধুগণ, হাজার ঘটনা আছে, সহ্যের সীমা পার হয়ে গেছে। শিশুপাল তো 108 অপরাধ করার পরে ভগবান সুদর্শন ধরেছিলেন, কিন্তু এ তো 160 অপরাধ হয়ে গেছে। কবে এই সমাজ সুদর্শন ধরবে তার অপেক্ষায় আমরা আছি এবং আপনাদের সঙ্গে আছি, আপনাদের পিছনে আছি। রাজনৈতিক পার্টি হিসাবে, প্রধান বিরোধী দল হিসাবে সম্পূর্ণ দায়িত্ব পালন করব আমরা। তার জন্য 250 কর্মী প্রাণ দিয়েছে, আগামী দিনে আরো বলিদান দিতে রাজি আছি।